হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু NPL2, এই স্ট্যান্ডটা আমাদের কিন্তু নতুন চলে আসছে আমাদের স্টকে। আর এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ অনেকগুলো সমাধান পাবেন। শুরুতে আমি যে কাজটা করবো, চলেন আমরা আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, আপনারা যদি হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসেন, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আপনারা দেখতে পাবেন হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে। আর সুন্দরবন স্কোয়ারে এসে কাউকে যদি জিজ্ঞেস করেন 8 নাম্বার সিঁড়ি কোনটা, 8 নাম্বার সিঁড়ি বের করে আপনারা তৃতীয় তলায় উঠে যাবেন। তৃতীয় তলার সিঁড়ির মুখে আমাদের সবগুলা শপ। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখন চলেন এটা নিয়ে কিছু কথা বলি। চলেন, এটা হচ্ছে NPL2, যেটা হচ্ছে আপনার সুন্দরভাবে মুভিং সিস্টেম দেওয়া আছে। আমাদের তো এতদিন যেসব এইসব প্রোডাক্টগুলো অনেক দামি দামি, এখনও আছে আমাদের অনেক দামি দামি, আর এগুলো আমাদের হাতে চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। চলেন আমরা একটু খুলি, দেখি কতটুকু লম্বা হয়, দেন আমি আসলে দামটা বলে দিচ্ছি। এটার পায়া পেয়ে যাবেন হচ্ছে 3টা পায়া। আর এইভাবে এটা আসলে আপনি tripod হিসাবে ব্যবহার করতে পারবেন যখন tripod হিসাবে ব্যবহার করতে চাবেন। আর এইভাবে আপনি মোবাইলটাকে রাখতে পারবেন হরিজন্টাল অথবা ভার্টিক্যাল, যে কোনো অ্যাঙ্গেলে আপনি নর্মালি রাখতে পারবেন। এইভাবে আপনার এটা যদি একটু ছোট করে দেন তাহলে আরও বেশি স্ট্রং হয়ে যাবে জিনিসটা। এইভাবে যদি ধরে সুন্দরভাবে মুভ করেন, ইজিলি মুভ করতে পারবেন। আর এখানে একটা রিমোট আছে, আমি যদি একটু দেখাই, ছোট একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে আসলে আপনার নিজের ছবি তোলা, অনেক দূর থেকে নিজের ছবি তোলা অথবা ভিডিও করার কাজটা খুব সহজে করতে পারবেন আর কি। আর এটার মডেলটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে NPL2। এখানে চাইলে আপনারা গোপ্রো ক্যামেরা ব্যবহার করতে পারবেন যদি চান আর কি, আর যদি না চান কোনো সমস্যা নাই। আর মুভিং সিস্টেম তো থাকছেই। আর নিচের পায়াটা দেখেন এই যে, আর এটা দিয়ে আপনি চাইলে ব্লগিং tripod হিসাবে ব্যবহার করতে পারবেন। আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগছে এত অল্প প্রাইসের মধ্যে। এই যে আপনি চাইলে এটাকে ব্লগিং tripod হিসাবে ব্যবহার করতে পারবেন, এইভাবে নর্মালি ব্লগিং tripod হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের 1000 টাকার নিচে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করা লাগে না, যদি না আপনার ক্যান্সেল রেশিও বেশি হয়ে থাকে। ক্যান্সেল রেশিও বেশি হলে অগ্রিম পে করা লাগবে, যে কোনো কারো হইতে পারে। আর 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। আসসালামু আলাইকুম।